আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব তিনশো ফিটের অসাধারণ রাস্তা। কে না জানে তিনশো ফিটের রাস্তার কথা। তো আর কথা বাড়াবো না, আমি নিজেও বাইক দিয়ে ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই। আর বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বন্ধুরা আপনার ভিডিওটা দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবে।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক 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 ছলক। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের প্রীতিমা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু হু পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলার। শালপিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক। মন চায় তোরে রাখুম ধরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগে আনন্দ কোমটায়। মন চায় তোরে রাখুম ধরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগে আনন্দ কোমটায়। সাধের প্রীতিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু হু পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলার। শালপিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর এই বাসনা প্রাণে ময় চলো চলো চলো।
বন্ধুরা, আমার চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।